জয়েন্ট বিডিওর নাম করে প্রতারণার ফাঁদ, QR কোড পাঠিয়ে নেওয়া হচ্ছে টাকা, টাকা পাঠান চাকরি নিশ্চিত। এই লোভনীয় প্রতিশ্রুতি দিয়ে আবারও নতুন এক প্রতারণার চক্র সামনে এসেছে। ধূপগুড়ি জয়েন্ট বিডিও সৌমদীপ বায়নের নামে প্রতারকরা ফোন করে টাকা আদায় করার চেষ্টা করছে। বেশ কয়েকজন শিক্ষক ও বিএলও জানিয়েছেন, তাদের পরিবারের সদস্যদের চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে দুটি অজানা নম্বর থেকে ফোন আসে। প্রথমে ফোনের ওপারে থাকা ব্যক্তি নিজেকে ধূপগুড়ির বিডিও বলে পরিচয় দেয়, পরে আবার দাবি করে সে ধূপগুড়ির জয়েন্ট বিডিও। তাদের বলা হয়, রেল, ব্যাংক সহ বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি দেওয়া হবে, তবে দ্রুত টাকা পাঠাতে হবে। এর জন্য একটি QR কোড পাঠানো হয় এবং চার হাজার টাকা ট্রান্সফার করতে বলা হয়। এই ফোন কল ঘিরে সন্দেহ হওয়ায় কয়েকজন সরাসরি জয়েন্ট বিডিও সৌমদীপ বায়নের সঙ্গে যোগাযোগ করেন এবং প্রতারণার বিষয়টি স্পষ্ট হয়। সৌমদীপ বাবু জানিয়েছেন, এর আগেও একাধিক পঞ্চায়েত প্রধানের নাম ব্যবহার করে এমন প্রতারণা হয়েছে এবং ফের তাকে লক্ষ্য করেই ফাঁদ পাতা হয়েছে। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জয়েন্ট বিডিও সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন এবং পুলিশের কাছে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
কি বলেছিল প্রথম অবস্থা এবং আহ, আপনাদের কি কি চেয়েছিল সেটা, কি কি প্রলোভন দেওয়া হয়েছিল?
উম, বলছে মাধ্যমিক পাস সার্টিফিকেট লাগবে আর আধার কার্ড, তারপরে ওই যে কম্পিউটার ডিপ্লোমা সার্টিফিকেট, ওগুলো থাকলে হবে না, মানে একটা ব্যাঙ্কিং এরকম একটা সিস্টেম ওরা চাইছে, যে কোর্সিংয়ের একটা ব্যাপার আছে সেটা চাইছে। আর বলছে যদি না থাকে তো টাকা দেন, আমি দিয়ে দিচ্ছি টাকা। আমি বলছি স্যার আপনি আসেন তাইলে কোথায় দিব টাকাটা, আমি দিই ব্যক্তিটাকে আমি দেখি। তো বলছে না ওইটা আমি যাইতে পারবো না, আমি QR কোড পাঠাচ্ছি, QR কোডে QR কোড পাঠাইছে, আমি আছে মোবাইল, আমি কিউআর কোডটা আপনাকে যদি চান আমি দেখাচ্ছি।
আপনার মোবাইলে কিভাবে পাঠিয়েছে? তারপরে কি এ, কি এ, তারপরে কি বললো? তারপরে আপনি দিতে রাজি হলেন?
না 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 আমি তো টাকা এত সহজে টাকা দিই নাকি। তখন একবার বলছে বিডিও বলছি, মানে পাঁচ ছবার ফোন করার পরে বলছে আমি জয়েন্ট বিডিও বলছি। তো জয়েন্ট স্যারের সঙ্গে আমার কম বেশি কোথাও হয় আমি জানি, তখনই আমি জয়েন্ট স্যারকে ফোন করছি ব্যাপারটা নিয়ে।
এ- এর আগেও ওনার নামে এইভাবে ইসে করেছিল, সেই বিষয়টা নিয়ে কি বলবেন যে বারবার এই ধরনের ঘটনা ঘটছে?
সে সেটা আমার বিষয়টা অ্যাকচুয়ালি খুব খারাপ, এগুলো প্রতারণা যেগুলো হচ্ছে সাধারণ পাবলিক সচেতন হওয়া দরকার। আর এরকম ফোনে কেউ যেন পা না, মানে ফোনে বা এরকম কথা শুনে কেউ যেন পা না দেয়, একটু সতর্ক থাকা দরকার।
আপনার নাম?
আমার নাম নিজাম আলী।
আর বলছি কে বিএলওটা কে?
বিএলও আমার ওয়াইফ, কিন্তু মোবাইল নাম্বার আমার এটা রেজিস্টার করা আছে।
কি নাম?
আমার ওয়াইফের নাম লাইলি বেগম।
দেখা যাচ্ছে যে এই একই ধরনের অভিযোগ, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমি তো বিষয়টা কিছুই বুঝতে পারছি না। এর আগে আমি আসা এখান বি ব্লকে জয়েন করার পর অলরেডি দুবার এরকম হয়েছে, আবার তৃতীয়বার বলতে গতকাল আর আজকে এই দুদিন মিলিয়ে আমাদের ব্লকের বেশ কিছু প্রাইমারি স্কুলের শিক্ষক আর তার সাথে আমাদের বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের গতকাল আর আজকে দুটো স্পেসিফিক নাম্বার থেকে কল করেছে। কল করে তারা এক এক সময় বলছে যে আমরা ব্লকের বিডিও বলছি, তারপর সেই মাস্টারমশাই বা সেই বিএলও সাহেব ম্যাডাম একটু চেপে ধরার পরে বলছে আমরা ব্লকের জয়েন্ট বিডিও বলছি ধূপগুড়ি ব্লকের। এবার তার ওই সেই ফোনের যেটা বক্তব্য ছিল যে দুপুর বারোটা একটার মধ্যে একটা পরিমাণ টাকা পাঠালে স্টেট ব্যাংকের ম্যানেজারের চাকরি করিয়ে দেওয়া হবে, রেলের চাকরি করিয়ে দেওয়া হবে, এই ধরনের একটা ব্লক প্রশাসনের তরফ থেকে একটা ভুয়ো বার্তা দেওয়ার জন্যই হোক আর যেই কারণেই হোক ফোন করেছে আমাদের বিএলও সাহেবদের স্কুলের শিক্ষকদের আর কি। তো সেটা নিয়ে আমি অলরেডি ধূপগুড়ি পুলিশ স্টেশনে রিটিন কমপ্লেন করলাম, এফআইআর লঞ্চ করলাম। আর আমি এরপরে জলপাইগুড়ি সাইবার ক্রাইমেও যাওয়ার কথা চিন্তা ভাবনা করছি আর কি। কারণ
বলছি যেখানে ফোন করছে, ফোন করে কি হোয়াটসঅ্যাপে কি চাইছে ওনারা? বলছি যেটা
ওর হোয়াটসঅ্যাপে বলতে আমি নাম্বার দুটো বলছি, সেটা হচ্ছে নাম্বার একটা নম্বর হচ্ছে nine eight double zero nine one five zero eight three. নাম্বারটা আমি রিপিট করছি, হ্যাঁ, nine eight double zero nine one five zero eight three. আর আরেকটা নাম্বার হচ্ছে seven six zero double two seven four three eight nine, seven six zero double two seven four three eight nine. তো এই দুটো নাম্বার থেকে বেশিরভাগ বিএলও আর আমাদের স্কুলে প্রাইমারি স্কুলের মাস্টারমশাইদের কিন্তু এটা কল করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ তো মিস করে গেছে।
এবার কল করে সেখানে কিন্তু বারবার করে বলা হচ্ছে যে এরকম রেলওয়েতে চাকরি বা ব্যাংকিংয়ের চাকরি এইসব দেওয়া হবে।
জয়েন্ট সার্টিফিকেট জয়েন্ট সার্টিফিকেট।
তো আমি সেই বিষয়েই ধূপগুড়ি সমস্ত সাধারণ জনগণ সেই সঙ্গে যারা এটা দেখছে আমি একটু অ্যালার্ট থাকার জন্যই বলবো, কারণ এটা ডিফারেন্টলি এটা একটা ফেক কল।
বলছি QR কোড পাঠানো হচ্ছে কি?
এবার কেউ যদি কেউ যাতে এই ভুল প্রলোভনে পা না দেয় আমি সেই জন্যই সাধারণ লোককে একটু অ্যাপিল করব। আর এবার যেটা আমার এর আগেও যেটা হয়েছে, আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানকে কিন্তু ফোন করে হয়েছিল সে চাকরির বিনিময়ে, কিন্তু এবার যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে যে এই বিএলও সাহেব বা মাস্টারমশাইদের মোবাইলে QR কোড পাঠানো হচ্ছে এই দুটো নাম্বার থেকে, এই দুটো নাম্বার থেকে QR কোড পাঠিয়ে ডকুমেন্টস চাওয়া হচ্ছে যে এরকম চাকরি দেওয়া হবে, ইমিডিয়েটলি টাকা পাঠান। তো আমি সেই জন্য এফআইআর লঞ্চ করলাম, দেখা যাক কী হয়।
এর আগেও তো আহ, আপনি অভিযোগ করেছিলেন, সেক্ষেত্রে পুলিশের ব্যবস্থা নিয়ে কি বলবেন, কি হয়?
না, পুলিশের ব্যবস্থা বলতে ওনারা আছে, আমার আইসি সাহেবের সাথে কথা হয়েছে, আমি আগেও এফআইআর লঞ্চ করেছিলাম। তো দেখা যাক, এইবারও তো আমি জাস্ট কিছুক্ষণ আগে গিয়ে আমি এফআইআর লঞ্চ করলাম, আর সাইবার ক্রাইমে অবশ্যই জানাচ্ছি। আশা করি মানে যা এই দুটো নাম্বার থেকে যারা কথা বলছিল তারা পরিষ্কার বাংলাভাবেই কথা বলছিল, যেটা বাংলা ভাষাতেই কথা বলছিল। দেখা যাক, আশা করি যে বা যারা এই নাম্বার থেকে করেছে তারা, আমি আইসি সাহেবের সাথে আবার কথা বলছি, দু তিন দিনের মধ্যে অ্যারেস্ট করা যায় কি না দেখছি আমি কথা বলে ওনারা কী ব্যবস্থা নেয়।